সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Matri Chaya bangla M C B টিভির পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি Shah Alam Samrat, reporter M C B T V. আজকে শরিয়তপুর নড়িয়া উপজেলায় মোক্তারের চর ইউনিয়নের চলমান উন্নয়ন বিষয় নিয়ে বিশেষ প্রতিবেদন। আমার সাথে আজকে আলোচনায় অংশগ্রহণে আছেন শরিয়তপুর নড়িয়া উপজেলার মোক্তারের চর ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাধারণ সম্পাদক এই মোক্তারের চর ইউনিয়নের মুজিবুর রহমান ঢালী সাহেব আমার সাথে আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কথা বলছি মুজিবুর রহমান ঢালী সাহেবের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এমসিবি টিভির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। সে সাথে আজকে জানবো যে আপনি তো একজন অনেক পুরনো একজন সিনিয়র এই মোক্তারের চর ইউনিয়নের সাধারণ সম্পাদক হিসেবে বিএনপিতে দীর্ঘদিন ধরে আপনি ত্যাগীময় রাজনীতিবিদ হিসেবে আছেন। তো একটু জানতে চাই, আপনার মোক্তারের চর ইউনিয়নে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের পর বর্তমান কেমন আছেন বাংলাদেশ নিয়ে?
আমরা বিএনপির সে রাজনীতির থেকে আমরা এই সতেরোটি বছর অনেক নির্যাতিত ছিলাম আওয়ামী লীগের সাপোর্টার আমার দলের থেকে। তারা অনেক আমাদেরকে হ্যাঁ যে কোনো সমাবেশ এবং যে কোনো আলোচনা থেকে আমাদেরকে বঞ্চিত করেছিল। তারপরে এখন তারা এই আমরা দুর্দিন থেকে মুক্ত পাইয়া আজকের এই দিনে বিএনপির আজকে আমরা সারা বাংলাদেশ হ্যাঁ সারা বাংলাদেশ বিএনপির হ্যাঁ সাপোর্ট এবং মেজরিটি পার্সেন্ট এই মুক্তাগারের চরে আমরা দলবল নিয়ে রাজনীতি করতে যাচ্ছি এবং কিরণ ভাইয়ের নির্দেশে নড়িয়ার উপজেলার এবং শরীয়তপুর জেলার সভাপতি কিরণ ভাই তার নির্দেশে আমি তার সংগঠনের মাধ্যমে আমি রাজনীতি করি। এখন বর্তমানে ঠিক যাই এখন মুক্তাগারের চর উন্নয়নের জন্য কিরণ ভাইয়ের দ্বারা সম্ভব এবং কিরণ ভাই আমাদের অনেক দিক নির্দেশনা দেয় ভালোর জন্য, যেভাবে ভালো হবে সেভাবে আমরা কাজ করতেছি। এলাকায় আমরা সেভাবেই জনগণের কাছে ভালোবাসার অর্জন করতেছি। ভালোবাসার অর্জনের মাধ্যমে কিরণ ভাইকে আমরা এমপি বানাইব। এমপি নড়িয়ার থানার সখীপুর নড়িয়া সখীপুরের এমপি বানাইয়া তার মাধ্যমে উন্নয়ন করার জন্য আমরা সার্বিক সহযোগিতার চেষ্টা করব এলাকায় প্রত্যেকটা ইউনিয়নে।
শফিকুর রহমান কিরণ সাহেব বর্তমান জাগ্রত চেতনা দেখছি সখীপুর এবং নড়িয়া উপজেলা নিয়ে বেশ আলোচিত আলোকিত পজিশনে আছে, ইলেকশন করবে, এমপি ইলেকশন। তো কিছুদিন আগে যে রিসেন্ট শুনলাম যে আগে যে নড়িয়া ব্রিজটা পাড়ি দিতে টাকা লাগতো, বিশ টাকা লাগতো মোটরসাইকেল বা এমনি পাঁচ টাকা লাগতো মানুষ পারাপারের, সেটা উঠায় দিছে। উঠায় দিয়ে এখন নতুন করে যে কিরণ সাহেবের নেতৃত্বে যে ট্রলার দিয়েছে পারাপারের জন্য, এটা শুনছি যে ঠিক মতন সার্ভিস হচ্ছে না, মানে ওই যারা দায়িত্বে আছে ওই ট্রলারের ঢিলে ঢালা বা অবহেলা স্টাইলে, এটা কি সত্য? একটু বিষয়ে।
না, এটা সত্য না। এটা আগে যারা আওয়ামী লীগ সরকারের আমলে ব্রিজ ভাঙ্গার পরে কিরণ সাহেব আমাদের নড়িয়ার শুধু নেতা না, এবং শরীয়তপুর জেলার নেতা, এবং তার মাধ্যমে এই নড়িয়ার যে পারাপারের ব্যাপারটা, আমরা আওয়ামী লীগ সরকারের আমলে ব্রিজ ভাঙ্গার পরে যে অত্যাচার মানুষের অনেক নির্যাতিত হয়েছে, লঞ্চ ট্রলার ট্রলার টুলার বইরা নদীতে পারাপারের সময় পয়রা টয়রা অনেক বিভ্রান্ত ক্ষতি মানুষের হয়েছে। এখন এখন যে আওয়ামী লীগ সরকার এদেশ থেকে পদত্যাগ করার পরে, হ্যাঁ, এই নড়িয়াতে যখন আমরা সারা বাংলাদেশে বিএনপির যখন আমরা নেতৃত্বে যারা কাজ করতেছে, আমাদের কিরণ সাহেবের নেতৃত্বে এখন পারাপার সুন্দর হইতেছে, পারাপার সুন্দর হবে আমাদের এই আশাবাদী। এবং কিরণ ভাইয়ের মাধ্যমে আমরা চাই আরও আরও মানুষের সহযোগিতা পাশে, মানুষের গরিব মানুষের গরিব দুঃখী মানুষের পাশে থাইকা মানুষের সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্য কিরণ ভাইয়ের দরকার। কিরণ ভাইকে আমরা নিয়ে রাজনীতি করব, কিরণ ভাইয়ের নিয়েই আমরা কিরণ ভাইয়ের আশাবাদ দিতেই কিরণ ভাইয়ের সিদ্ধান্ত মোতাবেক আমরা কাজ করে যাব।
পারাপার তাহলে এই সিস্টেমই ঠিক আছে বলতে চাচ্ছেন। তো একটা বিষয় জানতে চাই যে বর্তমান মুক্তারের চরের উন্নয়নে কি কি আপনারা স্বপ্ন দেখেছেন, কি কি করা উচিত আপনাদের উন্নয়ন?
উন্নয়ন এই এই নড়িয়ার উন্নয়নের জন্য মুক্তাগারের চরের মানুষ আমরা নড়িয়ামুখী।
ধন্যবাদ, হ্যাঁ ধন্যবাদ আপনাকে। পরিশেষে সামনে ঈদ, ঈদমুখী আমি আপনাকে অভিনন্দন জানাচ্ছি।
আমি চাই এই শরীয়তপুর জেলা এবং নড়িয়া উপজেলার মুক্তাগারের চর ইউনিয়ন থেকে বলছি, আমাদের শরীয়তপুর জেলার এবং নড়িয়া উপজেলার এবং মুক্তাগারের চর ইউনিয়ন থেকে আমি বলছি, মুক্তাগারের চর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মুজিবুর রহমান ঢালী, আমি বলছি যে আমাদের সমস্ত ইউনিয়নের, হ্যাঁ, যারা ঢাকামুখী ঈদ করতে দেশে আসবেন, রাস্তাঘাটে যাতায়াতের জন্য সুন্দরভাবে সুন্দর পরিবেশে দেশে আসবেন, দেশের থেকে যাবেন সুন্দরভাবে, যাতে রাস্তাঘাটে দুর্ঘটনায় দুর্ঘটনার ভিতরে জড়িত আল্লাপাক না করুক, সবার জন্য আমাদের আন্তরিকভাবে আমি তাদেরকে সুকামনা করি এবং এই এই মুক্তাগারের চরের জনগণের প্রতি আমার বিশ্বাস, ভালোবাসা এবং সব কিছু রেখে আমি এই বক্তব্য এ পর্যন্তই। আমাদের ঈদ মোবারক, ঈদ মোবারক।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আপনি সতর্ক একটি বার্তা দিয়েছেন যাতে অপরিচিত কোনো লোকের কেউ কিছু না খায় এবং যাতে করে অ্যাক্সিডেন্টমুখী না হয় এবং আসার সময় যেন গ্যাসের চুলাটা বন্ধ করে আসে এবং কারেন্ট সব কিছু যেন ফ্যান লাইট অফ করে আসে এবং সুন্দরভাবে যেন যায়। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকেও। প্রিয় দর্শক, আমরা দেখলাম শরিয়তপুর নড়িয়া উপজেলায় মোক্তারের চর ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক মজিবুর রহমান ঢালী সাহেবের চলমান উন্নয়ন নিয়ে বিশেষ প্রতিবেদনটি দেখার জন্য ধন্যবাদ। আপনারাও এতক্ষণ আমাদের সাথে ছিলেন, শেয়ার দিবেন। আপনাদেরকেও ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।